কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। অবশ্য টানা 15 দিন ধরে বৃষ্টি দিছে, কে কি ধরনের ভালো আছেন সেটা তো আসলে জানতে পারতেছি না। তবে আমার চারপাশে প্রচুর পানি উঠে গেছে এবং টানা 15 দিন বৃষ্টির কারণে আসলে পানি আর কোথাও নামতেছেও না।
কামরুলের নৌকা প্রায় ডুবু ডুবু অবস্থা।
অবস্থাটা আপনারা দেখলেই বুঝতে পারতেছেন।
আমার বাড়ির আশেপাশে সবকিছুই প্রায় পানিতে ডুবে যাচ্ছে বা প্রচুর পানি হয়ে গেছে। এইভাবে যদি আর এক দুই দিন চলতে থাকে তাহলে কিন্তু বন্যা হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আপনারা দেখতে পাইতেছেন চারদিকে পানি আর পানি। এটা হচ্ছে বাইরের আশেপাশে। আমি একটু পরে বাইরের রাস্তাঘাটে গিয়ে দেখাবো সবার প্রজেক্টগুলো কীভাবে ডুবে যেতেছে, সেটাও আপনাদেরকে। চারপাশে এইভাবে পানি থই থই করতেছে। এই যে বক দেখতেছেন, মাছ শিকার করার জন্য অলরেডি হাজির। বুঝতে পারতেছেন যে বন্যার আশঙ্কা রয়েছে আমাদের এই সাইডটায়, নোয়াখালী সোনাইমুড়ী এলাকায়। ঝড় বৃষ্টি তুফান বন্যা যাই হোক, এই গ্রুপের খেলা বন্ধ হবে না। গোল গোল আনকারা রাখি, মানে এই গ্রুপের খেলা বন্ধ হইব না, এই গ্রুপের খেলা চলবেই। চারপাশে এত পানি এত বন্যা, কিন্তু এই যে এই লোকগুলা এদেরকে প্রশ্রয় দিয়ে দিয়ে মাঠে নামাই দিছে, এরা ফুটবল খেলতেছে। বিকাশ নগদ দুইটাই আছে, নাম্বার দিয়ে দিতেছি, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা হইব না। তোরা এলাকা ওরা ডুবে গেছে, তোরা এখানে হোলা ইন্ডিয়ান নামা দিয়ে ফুটবল খেলতে, এদের জানেন নিরাপত্তা কে দিবে? সি সি
আমরা এমনিতেই
চলো আমরা এটা দেখি আসি, চলো।
ডাকাইতের মধ্যে ব্যাগে সাবধান এসব
প্রজেক্ট আছে নিয়ে শেষ। আমার জামাল ভাই তিনটা প্রজেক্ট শেষ, ডুবে গেছে। উনি এখন রাস্তা রাস্তায় ঘুরতেছে। আপনারা জানাবাদের জন্য তাড়াতাড়ি বিশেষ ব্যবস্থা করেন।
বেলে ব্যাগে তা পড়লে বই দেখছেন আজকে সোর ডাকাইতে হামলা দিব হেজার।
এই তোকে ডর লাগে না? ঠান্ডা লাগে না? কি রে, হেতার কাছে ঠান্ডাও লাগে না, ডরও লাগে না, হেতার কাছে বেলে গরম লাগে। আর আয় ঠান্ডা ঘর তুন বাড়িতে পারি না, জ্বর সর্দি অবস্থা খারাপ। তা আমাদের আফাজের বাড়িও শেষ, অলরেডি ডুবে যাইতেছে। জানাবাদে প্রচুর নৌকা লাগবে, প্রচুর ট্রান লাগবে। আমি বিকাশ নাম্বার দিয়ে দিব উপরে, আপনারা ফাটাই দিবেন সাহায্য।
তারপরে আমরা গেলাম আমাদের উত্তরপাড়ার অবস্থা দেখতে। উত্তরপাড়া খালের সাইড দিয়ে অনেক রাস্তায় ডুবে গেছে এবং পিচি কাচির ওইখানে মাছ ধরতেছে, সবাই সবার মতো আনন্দ করতেছে।
এইসব বাটপারে আজ নিয়ে জার্সি দিনই বাটপারে কিন করস। সি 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 আঙ্গুরা আনি তুই এভাবে তুই এটা কইলে হয়তো আরে বাড়ি পর্যন্ত আগাইতেন।
এটা হচ্ছে আমাদের জাহানাবাদ উত্তরপাড়া এবং দক্ষিণ পাড়ার মধ্যে মানে মিলবন্ধনের যে প্রধান রাস্তা সেটা দেখতে পাইতেছেন। ওই প্রধান রাস্তার কি অবস্থা হয়েছে। এটা হচ্ছে আমার মিরুবের প্রজেক্ট, ওইটাও ডুবে গেছে প্রায়, চারদিক দিয়ে পানি উঠে গেছে। সো এই মেন রাস্তা দিয়ে দেখেন হাঁটু সমান পানি, এবং এই রাস্তা দিয়ে চলাফেরা করা বর্তমানে ঝুঁকি আছে, কেননা আপনি যে কোনো সময় পড়ে যেতে পারেন।
এক কাম করে উড়ে জানাবার ঢুকি দিব। আমি জয় জাম্পার কাঁদি ভিজে জয় রে এমন শীত লাগে জাম্পার দিবি যে এই ইয়ে বৃষ্টির ডরে ঘর থেকে বাইরে না কামরুল মারুফ এখন ব্লগ শেষে বাইরে আসছে। আয় হায় আয় আয় রে কেন গিরবো। এই হচ্ছে আমাদের জাহানাবাদের বর্তমান পরিস্থিতি। আর এরা এই যে এদেরকে দেখতেছেন, এরা ঝড় তুফান রোদ বৃষ্টি যাই কেন, এরা এদেরকে ঘরে রাখা যাবে না, এরা বাইরেবেই। ওই ফুটবল এটা থাকবেই, কিন্তু খেলতে চাইলে আর হারে না। এই হচ্ছে ঘটনা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আর জাহানাবাদের জন্য অবশ্যই এই বিকাশে পাঠাবেন। আমার বিকাশ নাম্বারটা বল, কামরুল কাকার বিকাশ নাম্বারটা বল। আচ্ছা, বিকাশ নাম্বারটা স্ক্রিনে দেওয়া হবে। অবস্থা খুবই খারাপ, যেটা সিরিয়াস কথাবার্তায় আসি, অবস্থা খুবই খারাপ।
অনগা বিকাশ নাম্বারের কথা কইলে মানছি হিটবো,
যদি এভাবে আর 2-3 দিন চলতে থাকে তাহলে আমাদের জাহানাবাদ না পুরা সোনাইমুড়ির অবস্থায় খারাপ হয়ে যাব, আর বিশেষ করে নোয়াখালীর অবস্থাও শেষ। সো সবাই দোয়া করবেন যাতে বৃষ্টিটা অতি তাড়াতাড়ি থেমে যায় এবং পরিস্থিতি আমাদের অনুকূলে চলে আসে, আল্লাহ যেন রহম করে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম, বাই বাই।
নইলে আঙ্গুর টান দেন লাগবো।
টান লাগবে, ঘরে আরো লস।
আরো লস।
দোয়া করেন, দোয়া করেন।
অন বিকাশের কথা কইলে মানছি হিটে।